এই মুহূর্তের বড় আপডেট আর সেভেন বাংলার পর্দায়। আর জি কর মেডিকেল ধর্ষণ খুনের মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিন। গ্রেফতারের নব্বই দিন পরেও চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই। সময় মতো চার্জশিট দিতে না পারায় সন্দীপ অভিজিতের জামিন। এই মুহূর্তের বড় আপডেট আর সেভেন বাংলার পর্দায়। আর জি কর মেডিকেল ধর্ষণ খুনের মামলায় আটই আগস্ট মধ্যরাতে ভয়ঙ্কর নৃশংস চিকিৎসক খুনের ঘটনার মামলায় সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের জামিন। গ্রেফতারের নব্বই দিনের পরেও চার্জশিট দিতে পারেনি সিবিআই। সময় মতন চার্জশিট দিতে না পারায় জামিন পেলেন সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল।